সুপ্রভাত সবাইকে। সূর্য উঠছে, উদিত সূর্যের আভা চারিদিকে ছড়িয়ে পড়েছে। খুব সুন্দর দৃশ্য। সকালে হাঁটতে হাঁটতে মনে পড়ল রবীন্দ্রনাথের নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতাটি। দু একটা লাইন শুনিয়ে দিই। এখনকার নতুন প্রজন্মের ছেলেমেয়েরা তো কোনো কবিতা টবিতাই আর পড়ে না। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণেরও পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল, জাগিয়া উঠেছে প্রাণ। ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর?